সালামু আলাইকুম, এগ্রোটেক বিডির পক্ষ থেকে আপনাদেরকে প্রথমেই জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে যে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে একটা বিল্ডিং এর ওয়াল প্লাস্টার অনেক মজবুত এবং দীর্ঘস্থায়ী কিভাবে হবে, কিভাবে সঠিক নিয়মে একটি ওয়াল প্লাস্টার করতে হয়। তো বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে ফার্স্টে আমি অনেক বড় হবে হয়তো ভিডিওটা, তারপরেও ছোট করে দেখানোর চেষ্টা করব। A to Z আপনাদেরকে আমি দেখাবো, দেখতে সাথে থাকুন আর ধৈর্য সহকারে একটু দেখুন। তো আসুন, এই যে আমরা এই দেয়ালটা প্লাস্টার করব। তো এই দেয়ালটা প্লাস্টার করার আগে আমরা সুন্দরভাবে ভিজিয়ে নেব। ওই যে ওইটা দেখান তো, হ্যাঁ একটু কাছে থেকে দেখান। এই যে এইটাও আমরা প্লাস্টার করব। হ্যাঁ, এই দুইটা আজকে প্লাস্টার করব। তো দুইটা অনেক সুন্দরভাবে ভিজিয়ে নিয়েছি যাতে ইটের গা দিয়ে পানি পড়ে, ইট দিয়ে পানি পড়ে, এরকম সুন্দরভাবে ভিজিয়ে রেখেছি। আর এখন আপনাদের দেখাবো যে কিভাবে সঠিক নিয়মে প্লাস্টার করা হয়। প্লাস্টারের প্রথম ধাপে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিমেন্ট গোলানো, বা এটার নাম আমরা বলে থাকি গ্রাটিন। তো এটারও একটা নিয়ন্ত্রণ আছে, যেটা খুব ঘন বা খুব পাতলা হবে না। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকমই হবে, ঠিক এরকম, খুব পাতলা না খুব ঘন না, সুন্দরভাবে হবে। এরপরে আমরা বদনা বা মগে করে এটা পুরা দেয়াল এইভাবে দিয়ে দেবো। আপনাদেরকে সব কিছু দেখানো হবে A to Z। এই যে এইভাবে সুন্দর করে দিয়ে দেবেন। দেওয়ার পরে কোনো জায়গায় যেন ফাঁক না থাকে, এটা খেয়াল রাখতে হবে। এটা দিতে কোনো জায়গায় যেন একটু গ্যাপ না থাকে, একদম টোটালি দিয়ে দিতে হবে। এইটাতে প্লাস্টার অনেক মজবুত হয়। আর এই যে এর গায়ে হাত দিয়ে দেখছেন কোনো ঘন না, শুধু সিমেন্টের যে আঁশটা সেইটা ইটের গায়ে দাঁড়িয়ে যাবে, শুধু সিমেন্টের যে আঁশটা সেইটাই ইটের গায়ে দাঁড়াবে। যা খুব একটা ঘন হবে না, খুব ঘন করা যাবে না। তো এটা আমরা খুব সুন্দরভাবে আমাদের দেয়ালে দিয়ে নিলাম। এবার আমরা বালি ধরাবো, মশলাটা ধরাবো। দেখছেন এইভাবে ধরাতে থাকবো। মশলাটা খুব সুন্দরভাবে, খুব মোটা করে ধরানো যাবে না, পাতলা করে ধরানো যাবে। এবং শুকনা বা দৌরসা বালি প্রথমে দেওয়ালে ধরানো যাবে না। প্রথমে আমাদের ওয়াল বা দেওয়ালে ধরাতে হলে ভেজানো নরম বালি ধরাতে হবে, ঠিক আছে? ভেজানো নরম বালি। কেউ যদি বলে যে দোরসা ধরানো যাবে, সেইটা হচ্ছে ভুল। এক চুল দোরসা ধরানো যাবে না। প্রথম ধাপে ওয়ালে যদি ধরাইতে হয়, ওয়াল ছোপাইতে হয়, তাইলে নরম বালি ছোপাইতে হবে। নরম বালি ছোপানোর পরে সুন্দর করে শার্ট করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি খুব সুন্দরভাবে শার্ট করে নিয়েছি। আপনারা পারলে আরো সুন্দরভাবে শার্ট করবেন, কোনো ব্যাপার না।
আর এই যে শুকনা বালি, আমাদের ওয়ালটা ভেজা আছে, সেটা শুকানোর জন্য আমাদের ব্যবহার করতে হবে। তবে এত শুকনা বালি ব্যবহার করা যাবে না, এত শুকনা বালি ব্যবহার করলে কিছুদিন পরে ঝুরঝুরা হয়ে পড়ে যাবে। সো আমরা এটাতেও পানি ব্যবহার করব। পানির ব্যবহার করে এটারও একটা মাত্রা আছে, এটা অতিরিক্ত ভেজাবো না বা শুকনাও থাকবে না। এটার একটা মাত্রা অনুযায়ী এটার নাম দোরসা। দোরসা হবে না ভেজা, থাকবে না শুকনা, ঠিক আছে। এভাবে আমাদের কোদাল বা বেলচা দিয়ে অনেক করে মিশিয়ে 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 বারবার কুবাবো, বারবার মিশাবো, এভাবে মিশিয়ে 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 এর একটা সিস্টেম আসবে। এই যে এবারে দেখুন আপনারা, আমাদের দোরসাটা প্রায় প্রস্তুত, প্রায় প্রস্তুত। এটা মেশানোর পরে হাতে নিতে হবে। হ্যাঁ, এটা মেশানোর পরে আমরা হাতে নিয়ে দেখছি, এই দেখেন এরকমের একটা ভাব হবে, এই দেখেন রসালো একটা ভাব হবে, কিন্তু আবার একটু কিছুটা শুকনো থাকবে। এইটা ব্যবহার করা যাবে, তাছাড়া একেবারে শুকনা কোনো রকমে ওয়ালে ব্যবহার হবে না। এই যে এটা এবার আমরা পরিপূর্ণ আবার ওয়ালে পরিপূর্ণ ব্যবহার করব। এরকম সুন্দরভাবে যেরকম ভাবে বালি সুপাইছিলাম ওই রকম ভাবে পরিপূর্ণ ব্যবহার করব। পরিপূর্ণভাবে পুরো ওয়ালটা আমরা সুপাবো। সুপানোর পরে খুব সুন্দরভাবে সুপানো হচ্ছে, দেখছেন খুবই সুন্দরভাবে। এটা যদি শুকনো হয় তাহলে কিন্তু ঝরে পড়ে যাবে ওয়াল থেকে, যদি শুকনো হয় ওয়াল থেকে ঝরে পড়ে যাবে, আর যদি ভেজা হয় তাহলে তো আমাদের ওয়ালটা আমাদের নিয়ন্ত্রণ অনুযায়ী হবে না। সো দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আমরা সুপাই রাখছি। এবারে আমরা আমাদের পাট্টাটা দিয়ে ওয়ালটা লেভেল দিব, ওয়ালটা লেভেল দিব। তো পাটটা যত বড় হবে ওয়ালটা তত সুন্দর হবে। এবং জানালার যে গ্রিনগুলা আছে সেম গ্রিনের পাশ দিয়ে পাটটা ব্যবহার করতে হবে, এবং পাটটা ওপর নিচ এবং এপাশ ওপাশ, সঠিক নিয়মে পাটটা মারতে হলে ওপর নিচ এবং এপাশ ওপাশ। তারপরে তো ফিনিশিং 100% হবে না, পাটটাতে অনেকটা ফিনিশিং চলে আসবে, ফিনিশিং 100% হবে না। তারপরে আমাদের কাঠের উষা বা প্লাস্টিকের উষা দিয়ে ফিনিশিংটা দিতে হবে, ফিনিশিং অনেক সুন্দরভাবে দিতে হবে। সো এইভাবে যদি ওয়াল প্লাস্টার করা হয় তো আমরা ধারণা রাখছি যে অত্যন্ত ভালো হবে। আর এটা আমাদের জানা মতে ইঞ্জিনিয়ারিং মতে, একটা ইঞ্জিনিয়ারের মতে এটা একদমই সুষ্ঠু প্লাস্টার, সঠিক প্লাস্টার, এটা ঝরবে না, এটা কখনোই ঝরবে না। এবং ওয়াল প্লাস্টারের পরে যে ফোমটা মারা হবে, এইভাবে যদি ঘুরায় মারা হয় তাহলে ফোম মারা কোনো রকমই সুন্দর হবে না এবং 100-100 হবে না। 100-100 হতে হলে আমাদের এইভাবে ওপর নিচ, শুধু ওপর নিচ একটানা মেরে যেতে হবে। আর চোখে দেখতে হবে যেন কোনো জায়গায় বাদ না পড়ে, এরকম সুন্দরভাবে মারতে হবে, এরকম ওপর নিচ করে। তাইলে আমাদের ওয়ালের কোনো রকমে আঁশ থাকবে না। এবং এই যে এইভাবে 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 না, এইভাবে না, না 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 না, এটা ভুল, এটা ভুল, এইভাবে মারা যাবে না। হ্যাঁ, এইরকম ওপর নিচ, ফোমটাও যেরকম ওপর নিচ, এরকম ফুল ঝাড়ুটা দিয়ে ওপর নিচ মারতে হবে। এটা দিলে কেমন হয়, এটা দিলে আমাদের প্লাস্টারটা অনেক ঝকঝকে চকচকে হয়। এমনকি মনে করেন যে রং করার সময় সিরিজ কাগজের ব্যবহারটা কম করা লাগবে এবং আমাদের প্লাস্টারটা অনেক পিটায় ফিনিশিং আসবে যদি ফুল ঝাড়ুটা সুন্দরভাবে ফোম আর ফুল ঝাড়ুটার ব্যবহার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন, দুঃখিত আমরা এই জন্য যে আমাদের কাজ করতে করতে বেলা শেষ, প্রায় দুইটা ওয়াল প্লাস্টার করতে বেলা প্রায় শেষ, যার কারণে আমাদের রুমের ভিতরে আধার চলে আসছে, আমরা ক্লিয়ারলি দেখাইতে পারছি না। তবে আপনারা যতটুকু দেখছেন হয়তো বুঝতে পারছেন কতটা ফিনিশিং হয়েছে। এই যে যতটুকু দেখছেন ততটুকু বুঝতে পারছেন কতটা ফিনিশিং হয়েছে। তো এইভাবে যদি সঠিক নিয়মে প্লাস্টার করেন অবশ্যই দীর্ঘস্থায়ী এবং মজবুত হবে আশা রাখি। আপনারা যারা নতুন ঘর করছেন বা ঘরের ওয়াল প্লাস্টার করবেন, তারা আমি যে নিয়মগুলো বললাম এই নিয়ম অনুযায়ী সুন্দর সুষ্ঠুভাবে প্লাস্টার করবেন, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি 100% মজবুত ও দীর্ঘস্থায়ী হবে।